কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। আপন মানুষগুলোই তো জানে, তাই তারা জানে কোথায় আঘাত করতে হবে। কাউকে দুঃখ দিয়ে কাঁদানো খুবই সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে কান্না মুছে দেওয়া খুবই কঠিন, যা সবাই পারে না। এত অবহেলা করো না কখনো, হারিয়ে ফেলবে আমায়, নিজেও জানতে পারবে না। কিছু হারিয়ে গেলে তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয়, যা কষ্ট হয় কেউ বদলে গেলে। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত। স্বার্থপর মানুষগুলো শুধু নিজেকেই ভালোবাসতে জানে, তার উপর কেউ ভালোবাসে তবে তার নিজের স্বার্থ পূরণ করার জন্য। তোমাকে না পাওয়া ব্যর্থতা নয়, ব্যর্থতা হচ্ছে তোমার অভিনয়টা বুঝতে না পারাটা। ভালোবাসা মানুষের কাছে হারে না, ভালোবাসা হারে মানুষের নিষ্ঠুর অবহেলার কাছে। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। অবহেলাটা তখনই শুরু হয় তোমার পাশের কেউ বোঝে তুমি তাকে ছাড়াই নিজেকে অচলই ভাবো। বর্তমানে সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যের অভিনয় করছে সেটা বোঝা অনেক কঠিন। চাইলেও আজ আর বলতে পারি না কতটা ভালোবাসি তোমাকে, কারণ সম্পর্কের মাঝে দূরত্ব হয়ে গেছে অনেকটা। তুমি ততটা সময় খুশি আর ভালো থাকবে যতটা সময় তুমি দিতে থাকবে কিছু। তোমার চাওয়া কিচ্ছু থাকবে না। যখনই কিছু চাইতে যাবে তখন থেকেই কষ্ট পাওয়া শুরু হবে। সফলতা কেউ এনে দেবে না, তোমার নিজেকেই সফলতার রাস্তাটা খুঁজে বের করতে হবে। প্রেমের প্রথমে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। সম্পর্ক পুরনো হলে অবহেলা শুরু হয়, ব্যস্ততার জগৎ তৈরি হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। রাগ আর ঝড় দুটোই একরকম। থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে মিথ্যে বলে লুকিয়ে রাখা যাবে না, আর ভালোবাসা যদি মিথ্যে হয় তাহলে সত্যি বলেও লুকিয়ে রাখা যাবে। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। কষ্টে থাকা মানুষগুলো সব সময় একটু বেশিই হাসে, মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সব সময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই, কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। তোর কাছ থেকে কোনো মেসেজ আসে না, আর এটাও আমার কাছে একটা মেসেজ। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। যার ধৈর্য আছে তার চাওয়া একদিন ঠিকই পূরণ হবে। সত্যি তোর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি।
কুকুর পুষলে মডার্ন, আর গরু ছাগল পুষলে কেউ। এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরের দুধের চা খাবেন। <laughs> অভিমান পর্ব শেষ করার পর দুজন মানুষ যখন আবার মন খুলে কথা বলতে থাকে, সেই মুহূর্তের মতো সুন্দর কিচ্ছুই হতে পারে না। যখন কেউ তোমায় ইগনোর করবে, মনে করবে তার দরকার শেষ। সে কথা দিয়েছিল, কিন্তু সেটা ততক্ষণই ছিল যতক্ষণ না সে নতুন কাউকে পেয়ে যায়। প্রেম ভালোবাসা কখনো শান্তি দিতে পারবে না, কারণ এটা শুরুই হয় তৃতীয় মানুষটিকে কষ্ট দিয়ে। সম্পর্কটা ভেঙে দিলে কেন? হুম? মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত লড়াই করে যেতে হয়, কান্নাকাটি করতে হয়, আমি মনে করি সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাই শ্রেয়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ চোখের সামনে প্রিয় মানুষটাকে বদলাতে দেখা। যদি প্রেমে পড়ো প্রতিদিন, সে পুরনো মনে হবে, আর যদি ভালোবাসো প্রতিদিন, তাকে ভালোবাসার নতুন কারণ খুঁজে পাবে। একটা মেয়ের সম্মান কি জিনিস সেটা একটা ছেলে তখনই বোঝে যখন সে একটা মেয়ের বাবা হয়। তাকে ছেড়ে চলে এসেছি কারণ সে একবারও থাকতে বলেনি। অবশেষে তারাই সফল যারা স্বার্থপর। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে চেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। আমি তোকে তখনই চেয়েছি যখন আমি ছাড়া তোর কেউ ছিল না, আর তুই আমায় তখন ছেড়েছিস যখন তুই ছাড়া আমার কেউ ছিল না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। শুধু মনটা ভরতে দাও, অজুহাত সে ঠিকই খুঁজে নেবে। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। নীরবতা অনেক কথা বলে যায়, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। মেয়েদের অনুভূতি শক্ত। আপনি থাকতে চাইলে তারা খোপা করা চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধেও রাখতে পারবে। আবার আপনি অবহেলা করলে তারা খোলা চুলের মতো আপনাকে সুন্দরভাবে ছেড়েও দিতে পারবে। একাকিত্ব শিখিয়েছে লোক দেখানো, ভালোবাসার চাইতে সত্যিকারের দূরত্ব অনেক ভালো।
বারবার রাগ করে আবার নিজ থেকেই কথা বলা মানুষগুলো যেদিন বড্ড বেশি অভিমান করে হারিয়ে যায়, ওরা আর কখনো ফিরে আসে না। বদলে যায়নি একটু, শুধু শুনে গেছি বা জেনে গেছি এই দুনিয়াটা কেমন। প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে, আর প্রিয়া হতে চরম লেভেলে সুন্দরী হতে লাগে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় জানতে হয়। নিঃশ্বাসটাও একদিন বেইমানি করে, আর মানুষ তো করবেই। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আর আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। বিদেশের লোকেরা ভাবে আর বাঁচবো কিনা, আর আমাদের দেশের মানুষেরা কাঁচা আমের আচার বানিয়ে রাখছে পরের বছর খাবে বলে। <laughs> এটা কি বলে আত্মবিশ্বাস। খুব তাড়াতাড়ি ছেড়ে চলে যায় তারা, যাদের আমরা আমাদের জীবন ভেবে কখনো হারাতে চাই না। অন্য কাউকে পাই না বলে তাকে ভালোবাসি না, ব্যাপারটা তেমন নয়। তাকে ভালোবাসি বলেই অন্য কাউকে চাই না। অভিমান চলে গেলেও কোনো দিন অপমান ভুলে যেতে নেই। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। এখন আমি ক্লান্ত মিথ্যে কথা আর মিথ্যে মানুষের জন্য। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী। সত্য যাবে নির্বাসনে, মিথ্যে হবে বেশি। লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে ধান। জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে। কথাগুলো বিদ্বানেরা সত্যিই বলে গেছে। যে কাচের গ্লাসটা ভাঙলো তার হাত কাটলো না, যে ভাঙা কাচগুলো জোড়া দিতে চেয়েছিল তার হাতই ক্ষতবিক্ষত। জীবনের কিছু কিছু সময় মানুষ একা থাকতেই ভালোবাসে। কেউ কেয়ার করতে আসলেও ভাল লাগে না, কেউ ঘৃণা করলেও কিচ্ছু যায় আসে না। কারো চিৎকার শুনতেও বিরক্ত লাগে, কারো নীরবতা বুঝতেও তার ইচ্ছে হয় না। ওই সময়টা শুধু মনে হয় এই ভিড়ের মাঝে একটু একা থাকলে বোধহয় বাঁচি। ওই সময়টা মানুষটার একান্তই নিজের।
অগোছালো জীবনে কিছু সুখ পেয়ে ভেবেছিলাম সবই পেয়ে গেছি, কিন্তু ভুলে গিয়েছিলাম যে জলের ওপর রাতের চাঁদটা কেবল ক্ষণিকের। বাইরে ভুলে যাওয়ার অভিনয় করি, কিন্তু আজও তোর কথাই মনে করি। সত্যি তোর নামটা না আজও চমকে দেয়। এখনো তোর নাম শুনলে আজও ইচ্ছে হয় তোর সাথে সেই রকম ঝগড়া করি। আজও ইচ্ছে হয় তোর ডাক নাম ধরে ডাকি, চমকে উঠি। আপনি মুখের উপর সত্য বলে দেন, দেখবেন লোকে অসভ্য বলবে। হাসি হাসি মুখ করে মিথ্যা কিছু বলে দেন, দেখবেন লোকে বলবে আপনি ম্যাচিউরড হয়ে গেছেন। ছোটবেলার সদা সত্য বলিব টাইপ কথা বড়বেলায় খাটে না, বুঝলেন? মানুষ আসলে সত্য ঘৃণা করে আর মিথ্যে ভালোবাসে। শান্তিতে ঘুমানোটা খুব কঠিন হয়ে পড়ে যখন তোমার মন তোমার বুদ্ধির সাথে যুদ্ধ করে। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করে। এমন একজনকে ভালোবাসবে যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। তোমার সাথে কথা না বললে তার একদমই ভাল লাগবে না, না দেখে খুঁজে বেড়াবে। যখন কারো রাগ এবং অহংকার বেশি হয়ে যায় তখন সেই মানুষের কোনো শত্রুর প্রয়োজনই হয় না, কারণ এই দুটি জিনিসই যে কোনো মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্যই যথেষ্ট। সব সময় তোমাকে তারা মনে করবে যাদের তোমাকে দরকার। ঘৃণা তুই করিস, আমি তো ভালোবাসি।